হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, নবম শ্রেণীর ইসলাম শিক্ষার প্রথম যেই উত্তরটা ছিল কাজ কাজের কয়ের উত্তর, যে সমস্যা বা চ্যালেঞ্জ অনুসন্ধান করো। তো চ্যালেঞ্জ সমস্যা বা চ্যালেঞ্জ অনুসন্ধান, আমি যা যে এলাকায় বসবাস করি সে এলাকার বিভিন্ন সমস্যা বা চ্যালেঞ্জগুলোর সামাজিক সমস্যার তালিকা তৈরি করা হলো এবং আমার একজন সহপাঠীর কাছ থেকে জেনে সে কি কি সমস্যা বা চ্যালেঞ্জ খুঁজে পেল তা উল্লেখ করা হলো। দেখো তোমার তোমার আমি যা খুঁজে পেলাম সেটা হচ্ছে এক, ইফটিজিং। ইফটিজিং একটি ভয়াবহ সমস্যা, এর ফলে মেয়েরা বিভিন্ন সমস্যায় পড়তে পারে। তবে দেখো দুই নম্বর লিখবা মাদক দ্রব্য, এটি একটি খারাপ প্রভাব বর্তমান সময়ে, এর ফলে মানুষ সামাজিক, মানসিক এবং আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয়। সিগারেট, গাঁজা, মদ ইত্যাদির ব্যবহার চলছে, ঠিক আছে। তারপর দেখো প্রথম বন্ধু যা খুঁজে পেল, এখন প্রথম বন্ধু যা খুঁজে পেলো এখানে লিখবা যেটা, যে প্রথম এক ধূমপান। ধূমপান একটি সামাজিক বিরাট সমস্যা, এর ফলে নানাভাবে স্বাস্থ্যের ক্ষতি ক্ষতি করছে এবং মৃত্যুর পথে ধাবিত হচ্ছে মানুষ, মানে ক্ষতির স্বাস্থ্যের ক্ষতি করছে এবং হচ্ছে কি করছে, মৃত্যুর পথে ধাবিত হচ্ছে। পরে দেখো দুই নম্বর যৌতুক। বর্তমানে যৌতুক প্রভাব বেড়েই চলেছে। যৌতুকের জন্য অনেক পরিবার তাদের মেয়েদের বিয়ে দিতে পারছে না, এর ফলে মানসিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। তো এই হচ্ছে তোমাদের কাজ একের সরি কাজ একের ক সমস্ত চ্যালেঞ্জ অনুসন্ধানের আমি যা খুঁজে পেলাম এটার উত্তর, আর হচ্ছে তোমার প্রথম বন্ধু যা খুঁজে পেলো এটার উত্তর। তো পরের উত্তরগুলো হচ্ছে আমাদের দিতেছি, তোমরা দেখে নিও।